হ্যালো, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমাদের বগুড়ায় দুইটা জিনিস বিখ্যাত, এক শেরপুর বগুড়ার দই আর এক বগুড়ার আলুঘাটি। আর এই আলুঘাটি যাই একবার খাইছে তাই বলতে পারবে এটা টেস্ট। আলুঘাটি এক এক জায়গায় এক এক রকম হয়ে থাকে। এই আলুঘাটি মূলত তামদারি বা জিয়ারতে বেশি হয়ে থাকে। আর এই আলুঘাটি খাইতে গেছিলাম শেরপুর শহর থেকে পনেরো সতেরো কিলো ভিতরে জামাইল বাজার পার হয়ে কচুয়াপাড়া নামে এক জায়গায়। দাওয়াতটি ছিল জিয়ারতের। আমার ফ্যামিলিকে আগে পাঠিয়েছিলাম, পরে আমি যাইতে চাইছিলাম না, বাট আলুঘাটির লোভে অবশ্যই আমাকে যাইতে হয়েছে। তো আমি আর আমার এক বড় ভাই বাইক নিয়ে রওনা হই কচুয়াপাড়ার উদ্দেশ্যে। যাওয়ার সময় রাস্তার দুই পাশে সৌন্দর্য আপনাকে ভালোই মুগ্ধ করবে। সুন্দর রাস্তা, দুই ধার দিয়ে সারি সারি গাছ এবং ঠান্ডা বাতাস, যে কারো ভালো লাগবে। তো যাই হোক, দুই পাশে সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম আমাদের আজকের গন্তব্যে। পৌঁছানোর পর সেখানকার পরিস্থিতি দেখে পুরাই অবাক। সেখানকার এক স্কুলের বিশাল মাঠে হাজার হাজার মানুষ বসে আছে। তো আমরা যাইতে একটু দেরি করে ফেলেছি। পুরো গ্রামের মানুষকে দাওয়াত দেওয়া হয়েছিল এবং শেরপুর শহরের গণ্যমান্য ব্যক্তিরাও এখানে উপস্থিত ছিল। আমরা আলাদা এক জায়গায় বসছিলাম। এখানকার খাবারে ভাতের থেকে তরকারি তথা আলুঘাটির পরিমাণটা বেশি থাকে। আলুঘাটি এত বেশি পরিমাণে দিবে যে আপনার প্লেটের বর্ডার দিয়ে ঝোল পড়তে থাকবে, কোনোভাবেই আপনি আটকাতে পারবেন না। আলুঘাটি অলওয়েজ মজার হয়ে থাকে। পেট ভরে খেয়েছি এবং খাওয়ার শেষে প্রতি গ্লাসে গ্লাসে পাতলা দই দিয়ে যাবে। সো দই তো অবশ্যই মজা হবে। আর যেখানে বগুড়ার বিখ্যাত দই ও আলুঘাটি দুটোই একসাথে থাকবে, তখন এই খাবারকে পৃথিবীর কয়েকটা মজাদার খাবারের মধ্যে একটি মনে করি। তো খাইতে খাইতে খাবার শেষ করে এবং পেট ভরে যে যার মতো বাসায় চলে যাই। আজকের মতো এখানেই শেষ, পরের ভিডিওতে দেখা হবে।